আরে আব্বা, আপনারা তো চিনতেই পারতেছি না, এত স্টাইল কোথা থেকে শিখলেন?
আরে জামাই, এটা বিয়ের কামাল, বুঝছো?
কি বলেন আব্বা, এই বয়সে আপনি বিয়ে করছেন?
আরে জামাই, বয়স হলো মাত্র সংখ্যা, মনে সাহস থাকলে দুলাভাইও হওয়া যায়।
হ্যাঁ, তাইলে শ্বশুর আব্বা, আমার নতুন শাশুড়ি আপনার মেয়ের বয়সী?
হে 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 হে, মেয়ের বান্ধবী, এখন থেকে শাশুড়ি আম্মা বলবি।
হায় রে আমার পোড়া কপাল, আমি এখন কারে সালাম দেবো আর কাকে শাশুড়ি আম্মা বলবো?
জামাই, এইটা হলো জয়েন্ট ফ্যামিলি পাজল, হ্যান্ডেল করতে শিখো।
শ্বশুর আব্বা, আপনার বাড়িতে আইছি, জামাই আদর কই?
জামাই ওদের লাগবে তাহলে কাজ করো, আমি এমনি এমনি চাল ডাল খাওয়াই না।
আজ বিয়ে করে বুঝলাম আমি জামাই না আধা বাড়াইতে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন এবং সাথে সাবস্ক্রাইব ও শেয়ার করে পাশে থাকবেন। সকলের সুস্থতা কামনা করি।